আসসালামু আলাইকুম বন্ধুগণ, অভিনেত্রী বাঁধন, উনি অভিনয়ে অনেক নাম করেছেন, আন্তর্জাতিক পর্যায়ে পা রেখেছেন। উনি বলেছেন যে পিতৃতন্ত্র পছন্দ করেন না, তিনি পুরুষ পছন্দ করেন কিন্তু পিতৃতন্ত্র পছন্দ করেন না। এই কিছুদিন আগেও পত্রিকায় আমরা দেখেছি যে উনি নাকি বিয়ে করার জন্য ছেলে খোঁজেন, কিন্তু ছেলে খুঁজে পান না। কেন পান না? উনি পিতৃতন্ত্র পছন্দ করেন না, অথচ ওনার জন্মদাতা পিতা আছে, তিনি কিন্তু তার সন্তানদেরকে শরিয়ার বাহিরে গিয়ে সব সন্তানদেরকে সমান ভাগে ভাগ করে দিয়েছেন সম্পদ। এখন উনি বিয়ে করার জন্য ছেলে খুঁজে পান না। সকল পুরুষের মধ্যেই কিন্তু পিতৃতন্ত্রের স্বকীয়তা বিদ্যমান। তারা পিতৃতন্ত্র পছন্দ করে এবং তারা নিজেদেরকে নেকড়ে ভাবে। এখন এই রকম আহাম্মক পুরুষ কি আছে যে এই পিতৃতন্ত্র জলাঞ্জলি দিয়ে ছাগলের তিন নম্বর বাচ্চা হতে ওনাকে বিয়ে করতে যাবে? পত্রিকায় কিন্তু এও লিখছে যে উনি ছেলে খুঁজে পাচ্ছেন না। এখন উনি পুরুষ পছন্দ করেন। কিভাবে পছন্দ করেন? যে পুরুষ ওনার কাছে গিয়ে ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে থাকবে, কিন্তু পুরুষ তার পুরুষত্ব বা পিতৃত্ব দেখাতে পারবে না। তাহলে উনি ছেলে খুঁজে কিভাবে পাবেন? আপনারাই বলুন। একজন এত বড় নাম করা নামি দামি ব্যক্তি, যিনি আন্তর্জাতিকভাবে নাম করা, আজ তার স্বামী নেই। এটা একটা আশ্চর্যজনক বিষয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।